আসসালামু আলাইকুম দর্শক, মাহমুদুর রহমান সম্পাদক আমার দেশ পত্রিকার, যিনি তুমুল জনপ্রিয়, তো তিনি আসলে একটা বার্তা দিয়েছেন যে ভারতীয় দালালদের ভোট দেবেন না, মানে যারা ভারতের দালালি করে যেই প্রার্থী ওদেরকে ভোট দেবেন না, মানে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে। কেননা তাদের বিরুদ্ধে আবারও একটা যে কোনো সময় বিপ্লব হতে পারে, তাদের বিরুদ্ধে আবারও মাঠে নামতে হতে পারে, এরকম একটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন। আর স্পষ্ট করে বলেছেন যে ভারতীয় দালালদের ভোট দেবেন না সাধারণ ভোটারদের উদ্দেশ্যে। তাহলে এই বিষয়টা আসলে কোন দিকে যাচ্ছে এখন আপনি একটু ভাবেন তো, বর্তমান সময়ে ভারতীয় দালাল আসলে কে কে হতে যাচ্ছে? আপনি নিঃসন্দেহে বলবেন যে এটা বিএনপি। কারণ আছে, মেনে নিতে বাধ্য যে এটা বিএনপি। এখন শুধুমাত্র এখানেই কিন্তু এটা থেমে থাকবে না যে সন্দেহের বশে, মূলত ভারতীয় দালাল চূড়ান্ত পর্যায়ে সেই এখানে হবে। আরো সামনে কিন্তু রাজনীতি আসতেছে, অপেক্ষা করেন। যারা জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোটে যারা না ভোটের প্রচারণা চালাবে তারাই প্রকৃত হবে ভারতীয় দালাল। এই যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, আপনারা হয়তো অবগত আছেন, হয়তো শুনেছেন, না শুনে থাকলে উনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে গণভোটে আমরা না ভোট দেব, এইরকম একটা কিন্তু হালকা প্রচারণা চালিয়েছেন। তবে বিএনপির মানে একেবারে হাইকমান্ড থেকে শুধুমাত্র উনি একটু হালকা টাচ দিয়েছেন, কিন্তু এখনো কিন্তু তেমন ভাবে কোনো দলের হাইকমান্ড কিন্তু না ভোটের পক্ষে প্রচারণা এখনো চালাতে দেখা যায়নি। যখনই চালাবে তখনই কিন্তু সমস্যাটা হয়ে যাবে। বিএনপিকে পুরো মিডিয়া কিন্তু বিএনপির একেবারে উঠে পড়ে লাগবে বিএনপির ওপর, যেমনটা যে চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে লেগেছিল, পরে বিএনপি বহিষ্কার করতে তার না পায় ঠিক নির্বাচনের সামনে। দেখেন, বিএনপি অত সহজে মনে করেন বিএনপি না ভোট দেবে, ক্ষমতা দখল করে নেবে, তা অত সহজ না। বিষয়টা হইতেছে এই যে মাহমুদুর রহমান ভাই যে বলেছেন আমাদের সম্পাদক, এখন ওনার বক্তব্য শুধু এটা যে ভারতীয় প্রার্থীদের বা ভারতীয় দালালদের ভোট দেবেন না, কিন্তু চূড়ান্তভাবে মিডিয়া ট্রায়ালের শিকার হবে বিএনপি যদি তারা ভারত জুলাই সনদের পক্ষে না ভোটের প্রচারণা চালায়। আপনি দেখে নেবেন সামনে বিএনপি রাজনীতি। ওই জন্য আমি এর পূর্বের ভিডিওগুলোতে বলেছিলাম যে বিএনপি না ভোটের ক্যাম্পেইন চালাতে পারবে না, বিএনপিকে বাধ্য হয়ে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে, নির্বাচনের বৈধতা পেতে হলে হ্যাঁ ভোটে ভোট দিতেই হবে। তো সামনে যেটা আসতেছে যে সব থেকে বড় সুবিধা কিন্তু এখান থেকে জামাত পাবে। আর জামাতের একটা স্পষ্ট অবস্থান তো আপনারা জানেন যে সব দেশেই, সব বাংলাদেশের সব দলকেই ভারত কিন্তু কিনে নিতে পারবে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু তারা কখনোই জামাত এবং শিবিরকে কিন্তু কিনে নিতে পারবে না। এটা ভাই এটা পরীক্ষিত, এটা তারা কখনোই করতে পারবে না। তাই সামনে যে নির্বাচনের লড়াইটা হবে সেইখানে কিন্তু একটা মজার রহস্যজনক ঘটনা কিন্তু ঘটবে। এই যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বার্তাটা দিয়েছেন যে আমরা আওয়ামী লীগের সঙ্গে, আওয়ামী লীগের যত মামলা আছে সব মামলা তুলে নেব, তারপরে এই যে ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এক পত্রিকায় এই সময় দেওয়া, সেখানে তিনি বলেছিলেন যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই। মানে যে বক্তব্যগুলো মূলত এগুলো কিন্তু সামনে খুবই নির্বাচনে কিন্তু বড় প্রভাব ফেলাবে। একসময় এই যে মাহমুদুর রহমান সহ যারা ভালো মানুষ আছে, যারা কিন্তু রাজনৈতিক দল করলে কিন্তু অনেক ভালো সুবিধা পেত, যেমনটা পিনাকি ভট্টাচার্য কিন্তু মাহমুদুর রহমান ভাইকে কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করার জন্য আহ্বান জানিয়েছিলেন, আপনারা হয়তো অবগত আছেন। যদি তিনি রাজনৈতিক দলটা গঠন করতেন তাহলে কিন্তু তিনি প্রায় 20 থেকে 30% মানুষের সমর্থন পেতেন। তো এই যে মাহমুদুর রহমান ভাই যে বললেন যে ভারতীয় দালালদেরকে ভোট দেবেন না, এটা কি কি এখন আওয়ামী লীগ কি আছে? একটু ভাবেন, আওয়ামী লীগ কি আছে মাঠে? না, আওয়ামী লীগ ভারতীয় এক নম্বর দালাল না, আওয়ামী লীগ ভারতের একটা দল, এটা আপনাকে মানতে হবে। কিন্তু বর্তমান যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু কে কাকে উদ্দেশ্য করে বললেন এটা আপনি ভেবে দেখেন, এটা ভাবলেই আপনি পেয়ে যাবেন যেটা বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে। বিশেষ করে বিএনপির সব থেকে যিনি ভারতে অবস্থান করা একজন নেতা, যিনি সব থেকে শিলংয়ে বসে দেশ চালা শিখেছেন ভারতে, তিনি হইতেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যাকে আমরা অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে উনি আগামী দিনে বিএনপির চেয়ারপারসন হবেন, তারেক রহমানের জায়গায় উনি বসবেন। তো উনি কিন্তু সর্বপ্রথম এই জায়গা দখল করে নিয়েছেন, তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং সর্বশেষ কিন্তু এই যে যিনি বিএনপির হয়ে একসময় সংসদ কাঁপিয়েছিলেন, সেই প্রার্থীরা কিন্তু এখন পুরোটাই আওয়ামী লীগের দিকে ঝুঁকে গেছে, মানে ভারতীয় দালাল। আপনি এই যে মিডিয়ার দিকে তাকে থাকেন, এই যে নির্বাচনে যখনই বিএনপি না ভোটের ক্যাম্পেইন চালাবে, মানে না ভোটের প্রচারণা চালাবে, তখনই কিন্তু তারা ধরা পড়ে যাবে। তারা মূলত তখনই ধরা পড়বে, তারা সংস্কার চায় না, সংস্কার বিরোধী, তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, এ নিয়ে কিন্তু দেশ উত্তাল হবে। তো বিএনপি আসলে না ভোটের ক্যাম্পেইন যেমন চালাতে পারবে না, চালাতে গেলেও তারা ধরা পড়বে। সেটা কি? সেটা তারা ভারতীয় দালাল হিসেবে এক নম্বর তালিকায় এক নম্বরে উঠবে। আওয়ামী লীগের যত লোকজন আছে, আওয়ামী লীগের যত লোকজন আছে, যত নেতাকর্মী আছে, তারা কোথায় বেড়েছে? তারা কিন্তু সবাই বিএনপিতে বেড়েছে। তো বিএনপিকে আপনি সাপোর্ট করবেন কিভাবে ভাই? যে আমি যদি বিএনপিকে সাপোর্ট করি, বিএনপির অ্যাক্টিভিটিস এক ভাই বলেছিলেন যে আমি বিএনপির পক্ষে কিভাবে সাপোর্ট করব, বিএনপির পক্ষে আমি কি বলবো, কেননা বিএনপি যেগুলো করতেছে সবগুলো তো আসলে দেশের বিরুদ্ধে যাচ্ছে, সংস্কার বিরোধী যাচ্ছে, জুলাইয়ের বিরুদ্ধে যাচ্ছে, সবগুলো ভারতের পক্ষে যাচ্ছে, ভারতীয় সংবিধানকে রক্ষা করতেছে না বিএনপি। তারপর আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে এখন স্থান দিতেছে না বিএনপিতে, বড় বড় পদে দিতেছে না। কারণটা কি? কারণ তারাই কিন্তু একমাত্র এখন ভারতীয় দালাল বাংলাদেশে।
সুতরাং এই যে পরিস্থিতিটা ঘটতেছে, এই যে সামনে যত নির্বাচন আসবে ততই কিন্তু জামাতের জন্য আরো ভালো হবে। আপনি দেখে নেবেন যে জাতীয় নির্বাচন, এই যে একটা প্রচার ছিল না যে জাতীয় নির্বাচন যত দেরিতে হবে তত জামাত সুযোগ সুবিধা পাবে, এই জন্য বিএনপি কিন্তু উতলা হয়ে গেছিল যে জাতীয় নির্বাচন তাড়াতাড়ি দেন। আর শেখ হাসিনা পালানো 3 মাসের পরে কিন্তু বিএনপি চেয়েছিল, কারণ ওই যে যত দেরি হবে বিএনপির গোপন তথ্যগুলো ততই ফাঁস হবে। বিএনপি কেন ৭২ সংবিধান রক্ষা করবে আপনি একটু ভেবে দেখেন তো, তারা ভারতীয় দালাল, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা সব জানতে পারবেন, এগুলো প্রকাশ হবে, সাধারণ ভোটারদের কাছেও কিন্তু এই বার্তাটা যাবে। সেক্ষেত্রে সব থেকে এখানে বড় সুবিধা পাবে কিন্তু জামাত। যেমনটা আমাদের সম্পাদক মাহমুদুর রহমান ভাই বলেছেন যে কোনো ভারতীয় দালালকে ভোট দেবেন না। এটা আমি মনে করি, এটা আমার একেবারেই পুরোপুরি আমি শিওর যে এটা বিএনপির দিকে গেছে, বিএনপিকেই ভোট দিতে মানা করা হচ্ছে। কেননা এখন দেখেন আওয়ামী লীগ নেই, উনি তো নাম নিয়ে বলেনি, উনি বলেছেন আমি কোনো রাজনৈতিক দলের নাম নিয়ে বলতে চাই না, তবে যারা প্রার্থী আছে সমস্ত রাজনৈতিক দলের, জামাতেরও থাকতে পারে, থাকতে পারে না, যারা ভারতীয় দালাল হিসেবে আবির্ভূত হতে পারে যে কোনো সময়, তো সেই প্রার্থীকে ভোট দিবেন না আপনি। বিএনপির প্রার্থী হতে পারে না, আমি মনে করি যে বিএনপিকে এটা ইঙ্গিত করে বলা হয়েছে। তারপর বিএনপি প্রার্থী হতে পারে না, বিএনপি তো পুরোপুরি দল না, যেমন এখনো পর্যন্ত ম্যাডাম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশপন্থী এবং আপোষহীন নেত্রী আছে না। তারপরে মনে করেন যে তারেক রহমানকে এখনো পর্যন্ত যদি ওনার সমালোচনা করা হয় গণভোট নিয়ে, উনি গণভোটের বিপক্ষে গিয়েছেন, আলুর সঙ্গে তুলনা করেছেন, অথচ ওই গণভোটের পক্ষে, গণভোটের জন্যই তাদের জন্ম হয়েছে। তো যাই হোক, ওই সমালোচনা থাকুক, কিন্তু তারেক রহমান কি কখনো ভারতকে সহযোগিতা করবে বাংলাদেশের আধিপত্য বিস্তার করতে? করবে না। তো তারেক রহমানকে কি এই কথা বলা হয়েছে? না, বলা হয়েছে কাকে? যারা ভারতীয় দালাল। আর ভারতীয় দালাল আপনি লিস্ট করে নেন কে কে, আপনার তো অবশ্যই জানা আছে। অনেকেই বলে, তারপরেও বলে লিস্ট করে বলে, এই যে আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এটা সাংবাদিক ইলিয়াস ভাই এবং পিনাকি ভট্টাচার্য দাদা এগুলো বলেছেন, আমি সেই পরিপ্রেক্ষিতে বলতেছি। এগুলো চিহ্নিত ভাই, এটা আপনাকে মানতে হবে, এগুলো চিহ্নিত। তাছাড়া এই যে ফজা পাগলা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, একেবারে উনি তো আওয়ামী লীগের কেন্দ্রীয় সভাপতি, সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি না, একেবারে কেন্দ্রীয়, কত বড় একটা পদ থেকে বিএনপিতে আসছে। বিএনপি থেকে এমনি এমনি আসছে আপনার মনে হয়? এমনি এমনি তো আসে নাই। ওই ব্যাকআপ একটা থাকে, আওয়ামী লীগের ব্যাকআপ থাকে না, যেমন আওয়ামী লীগ 5 আগস্ট পালিয়েছে, ব্যাকআপ কে? ব্যাকআপ হইল সেনাপ্রধান এবং ডক্টর আসিফ নজরুল, এদেরকে রেখে গেছে শেখ হাসিনা ব্যাকআপ হিসেবে। ঠিক সেভাবেই তো ওদেরকে ব্যাকআপ হিসেবে রেখে দেওয়া হয়েছে। তো সেটাই মাহমুদুর রহমান ভাই বলতেছেন যে কোনো ভারতীয় দালালকে ভোট দেবেন না, প্রার্থীকে ভোট দেবেন না, তাদের বিরুদ্ধে আবারও যুদ্ধে নামতে হতে পারে যে কোনো সময়। কিন্তু শোনা যাচ্ছে যে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহির আশঙ্কা করেছিলেন, আমি আগে আলোচনা করেছি যে এই যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কেন ভারতে গেলেন নির্বাচনের আগে, এবং তারপরে থেকে দেখা গেল মির্জা ফখরুল জামাতের ভোট নিয়ে ক্যাম্পেইন চালাচ্ছেন, যে জামাতের 5% 6% ভোট। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য ওই যে আবারও ভারত এখানে নির্বাচনে হস্তক্ষেপ করবে, এটাই আসলে ঘটতে যাচ্ছে। তাই সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি মনে করি এখানে বিএনপি ডুববে এই উদ্দেশ্যে। মাহমুদুর রহমান ভাই বলেছেন যে আপনারা ভারতীয় দালাল প্রার্থীকে ভোট দেবেন না। তো দর্শক, আসলে কে ভারতীয় দালাল? আপনার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেখে কি মনে হয়, কারা ভারতের সংবিধানকে রক্ষা করতেছে, কারা ভারতের সঙ্গে গোপনে আতাত করার একটা চেষ্টা করতেছে, এবং কারা ভারতীয় দল আওয়ামী লীগের লোকদেরকে এখন মামলা হামলা থেকে এই সমস্ত যত রকম তারা অপরাধ করেছে সেই অপরাধগুলো থেকে ঢাকার জন্য তারা এখন তাদের দলে যোগ দিতেছে, তাদের দলে স্থান দিতেছে তাদেরকে। আপনি আসলে কাকে মনে করছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।